সাতাশে জানুয়ারি সিরাজগঞ্জের সলঙ্গা হাটে একটি নৃশংসতম হৃদয় বিদারক গণহত্যা সংঘটিত হয়। সেদিন সলঙ্গা হাটে ব্রিটিশ পণ্য বিরোধী আন্দোলন যখন চলছিল মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশের নেতৃত্বে, সে সময় ব্রিটিশ পুলিশ এসে চল্লিশ জন পুলিশের রাইফেল থেকে গুলি করে এবং সেই গুলির আঘাতে সেখানে সরকারি হিসেবে সাড়ে চার হাজার মানুষ হতাহত হয় এবং বেসরকারি হিসেবে এই সংখ্যাটি দশ হাজারের মতো। এবং তখনই এই নিহতদেরকে নিয়ে বাংলাদেশের প্রথম গণকবর রচিত হয় সিরাজগঞ্জের রহমতগঞ্জে। এই ঘটনাকে স্থানীয়ভাবে আজ পর্যন্ত সলঙ্গা দিবস হিসেবে পালন করে আসা হয়েছে। আমরা সুপ্রিম কোর্টের এবং সিরাজগঞ্জে বাড়ি যাদের এরকম এগারো জন লয়ার একটি রিট পিটিশন দায়ের করেছিলাম। সেই রিট পিটিশনের প্রাথমিক শুনানি নিয়ে আজ মাননীয় হাইকোর্ট ডিভিশন একটি রুল জারি করেছেন এবং নির্দেশনা দিয়েছেন। রুলে মাননীয় হাইকোর্ট ডিভিশন বলেছেন যে সাতাশে জানুয়ারি সলঙ্গা গণহত্যাকে জাতীয় দিবস হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ কেন নেওয়া হবে না এবং সংশ্লিষ্ট স্থানে কেন একটি স্মৃতিস্তম্ভ নির্মাণের নির্দেশনা দেওয়া হবে না, সেই মর্মে সরকারের প্রতি রুল জারি করেছেন। পাশাপাশি সেই ঘট গণহত্যা সংগঠনের স্থানে একটি স্মৃতিস্তম্ভ স্থাপনের জন্য নির্দেশনা দিয়েছেন। আসলে আমাদের এই ইতিহাসটি আমাদের সামনে এসেছে আমরা যখন স্কুলে পড়েছি তখন থেকেই। আমরা আশায় ছিলাম যে সরকারিভাবে এই দিবসটিকে স্বীকৃতি দেওয়া হবে, কিন্তু আজ পর্যন্ত বিভিন্নভাবে দাবি দাওয়া উপস্থাপন করা হয়েছে, আন্দোলন সংগ্রাম হয়েছে, লেখালেখি হয়েছে, বিভিন্ন মিডিয়াতে এসেছে। তারপরেও যখন এই স্বীকৃতিটি আমরা পাইনি তখনই আমরা কোর্টের সামনে হাজির হয়েছি।